আমরা আপনাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছিলাম যে আমাদের অনলাইন ফ্রি কোরআন শিক্ষা কোর্স একটি লঞ্চ করা হয়েছে, একটি চালু করা হয়েছে। সেই কোর্স আমরা এখনই চালু করব। আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনবেন এবং কি পড়া দিচ্ছি সেই পড়াগুলো আপনাদেরকে আমি যেমনভাবে পড়িয়ে দেবো ঠিক তেমনভাবে প্র্যাকটিস করতে হবে। তো আপনারা যারা এখনও লাইভে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমি এখনই পড়ানো চালু করছি। ইনশাআল্লাহ আমি যেভাবে পড়াচ্ছি আপনাদেরকে সেইভাবে যদি আপনারা আপনার আমাদের পড়ার সাথে আপনাদের আপনারা যদি পড়েন তাহলে আশা করব আপনারা কোরআন শিখতে পারবেন। তো আমি বেশি কথা বলবো না, ক্লাস চালু করব। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এখনও জয়েন্ট হননি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। আর যে দেখছেন, যারা দেখছেন, লিখেছেন কে, আসসালামু আলাইকুম ভাইজান জি, I am from Howrah Bakra. আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো আপনি দেখছেন। আপনি বেশি আমাদের লাইভটা শেয়ার করে দেন যাতে বেশি বেশি মানুষ জয়েন্ট হতে পারে এবং তারাও কোরআন শিখতে পারে। সামনে রমজান মাস, এই রমজান মাস উপলক্ষ করে যাতে আমরা আপনাদেরকে কোরআন শেখাতে পারি সেই উদ্যোগ নিয়েই আজকে লাইভে এসেছি। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে শেখাতে পারি। চলুন আজকে ক্লাস শুরু করা যাক। আজকের যেটা শেখানো হবে অ্যালফাবেট, আরবি হরুফ, আরবি আরবি হরুফ, আরবি হরুফ, আরবি হরুফ। দেখুন আরবি হরুফ টোটাল কয়টি রয়েছে? উনতিরিশটি রয়েছে। উনতিরিশটি আরবি হরুফ রয়েছে। তার মধ্যে দেখুন আলিফ, সর্বপ্রথম রয়েছে আলিফ। আলিফ কিভাবে পড়তে হয় আমাদেরকে ভালো করে বুঝতে হবে। দেখুন আলিফ মুখের খালি অংশ থেকে বার হয়। আলিফ, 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 শুধু মুখের খালি অংশ থেকে একটি হাওয়া মতো বার হয়। আলিফ, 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 এরকম ভাবেই আলিফ বার হয়। এবারে লিখবো বা। বা কিভাবে বার হয় দেখুন, খুব ভালো করে শুনবেন এবং বুঝবেন যে কিভাবে আমি পড়াচ্ছি। এটা যদি আপনারা ভালো করে মনোযোগ সহকারে বোঝেন, আশা করব আপনারা ভালো করেই কোরআন পড়তে পারবেন। সকলের কাছে অনুরোধ, আপনারা লাইভটা দেখছেন শেয়ার করে দেবেন বেশি করে, যাতে মানুষ জয়েন্ট হতে পারে। তো আলিফ কোথা থেকে বার হয়? মুখের খালি অংশ থেকে। আলিফ, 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 আলিফ। এই যে আলিফ বার হচ্ছে না, এ মুখ থেকে একটা হাওয়া টাইপের বের হবে। আলিফ, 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 এরকম। বা, বা বার হবে দুটো ঠোঁট এক জায়গায় করে, এই যে বা, বা, দুটো ঠোঁটের যে শুকনো অংশ রয়েছে না, এই শুকনো অংশ লেগে এক জায়গায় লেগে উচ্চারণ হয় বা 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 বা, আলিফ বা। তো এই যে আলিফ, এটা হচ্ছে বা, তাই তো দেখাচ্ছে, মনে হচ্ছে যে এটা আপনার উল্টো দেখছেন না সোজা দেখছেন, একটু বলবেন। হরফগুলো আপনারা কিভাবে দেখছেন, উল্টো দেখছেন না সোজা দেখছেন, একটু কমেন্ট করে জানাবেন। এই যে আমি যেরকম ওপরে লিখেছি আরবি হরফ, এটা আপনারা সোজা দেখছেন না উল্টো? যারা দেখছেন, অনেকজনাই দেখছেন, আপনি অনুরোধ করব যে আপনি একটু জানাবেন আমাকে, কমেন্ট করে লিখবেন। I am from Howrah Bakra. কিভাবে দেখাচ্ছে, কিভাবে এটা উল্টো না সোজা, একটু জানালে খুব খুশি হতাম। উল্টো দেখাচ্ছে, আচ্ছা উল্টো যখন দেখাচ্ছে তখন আমাকে এইভাবেই ধরতে হবে। এবারে সোজা দেখা দেখাচ্ছে আশা করব। আচ্ছা উল্টো দেখাচ্ছে তো, আচ্ছা এবারে সোজা দেখাচ্ছে না, এবারে সোজা দেখাচ্ছে তো, বুঝতে পারছেন আপনারা, সোজা দেখাচ্ছে তো। এটা হচ্ছে আলিফ। এবারে পড়ছি আমরা বা, তারপরে তা। এই যে হচ্ছে তা, দেখুন তা কিভাবে ব্যবহার হয়। তা এই যে আপনাদের এই যে ঠোঁট আছে, এই জিভ, এই জিভের আগাটা আপনার দাঁতের আগার সাথে লাগবে। তা তা দাঁতের এই সামনের দুই দাঁতের গোড়ার সাথে লেগে উচ্চারণ হবে তা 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 তা, এরকম। সা, সা কিরকম হবে? সা, সা উচ্চারণ হয় আপনার এই যে জিভের আগা আছে, এই জিভের আগাটা আপনার দাঁতের সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লেগে সা সা সা, এরকম ভাবে উচ্চারণ হবে সা সা। জিম, জিম উচ্চারণ হবে দুই, এই যে জিভটা আছে না, জিভের মাঝখানে এবং উপরের যে তালু থাকে, এই যে উপরের তালু, এইখানে লেগে চেপে উচ্চারণ হয় জিম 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 জিম। আর হা, হা উচ্চারণ হবে এই গলা আর এই গলার মাঝখান অংশ, এটা কণ্ঠনালী বলা হয়। কণ্ঠনালীতে তিনটা অংশ থাকে, একটা হচ্ছে এটা শুরু অংশ, মাঝ অংশ আর শেষ অংশ। এই মা হাটা বার হবে মাঝ অংশ থেকে, হা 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 হা। তারপরে আছে খ, এই যে খ, এটা বার হবে আপনার জীব এই গলার শেষ অংশ থেকে। যখন যখন আপনাদের অনেক সময় কাশি লাগে বা গলা খসখস করে, এখন এরকম টাইপের হয়, তো বার হবে খটা ঠিক ওখান থেকে, খ খ খ খ। তো আলিফ বা তা সা জিম হা খ। আর দুটো অক্ষর মাত্র পড়াবো, সেটা হচ্ছে দাল আর দাল। দাল দালও ঠিক তায়ের মতো ব্যবহার হয়, যেমন তা এই যে জিভের আগা এবং উপরের তালুর সাথে লেগে তা উচ্চারণ হয়, তা তা তা, ঠিক তেমনই দালও উচ্চারণ হয় দাল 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 দাল। আর জাল উচ্চারণ হয় ঠিক সায়ের মতো, এই যে জিভের আগা এবং সামনের উপরের যে দাঁত আছে, এই যে এই দাঁতের সাথে লেগে উচ্চারণ হবে সা আর জাল, সা জাল একই রকম উচ্চারণ হয়, জাল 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 সা জাল। তো আজকের পড়া এই পর্যন্তই। এখন আপনাদের কাজ হবে আমি যেভাবে বলে দিচ্ছি, যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক তেমনভাবে বারংবার প্র্যাকটিস করা। আলিফ আলিফ আলিফ, বা বা বা, তা তা তা, সা সা, জিম জিম, হা খ, দাল জাল। এই কয়েকটি অক্ষর আজকে পড়া দিলাম। ইনশাআল্লাহ আপনারা জানেন আমাদের কোর্সটি হবে পঁচিশ রমজান পর্যন্ত। আজ এই আলিফ বাটা, আলিফ বা তা সা, এই যে অ্যালফাবেট, আরবি হুরুফ, এইগুলো পড়া কত গুরুত্বপূর্ণ জানেন? এইগুলো যদি আমরা ভালো করে শিখতে পারি তাহলে আমরা পুরো কোরআন ইনশাআল্লাহ ভালো করে শিখে যাব। তো যাদেরকে যারা দেখছেন, আলহামদুলিল্লাহ অনেকজনই দেখছেন, তো যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের যে কোর্স, এই কোর্সে প্রতিনিয়ত জয়েন্ট থাকবেন। প্রতিনিয়ত জয়েন্ট থাকলে আপনারা একটা জিনিস পাবেন যে আমাদের চেন বরাবর যে পড়া হবে, এই পড়া আপনাদের মিস হবে না। আর যদি আপনারা কোনো ক্লাস কামাই করেন তাহলে কিন্তু আপনাদের পড়া মিস হয়ে যেতে পারে। যখনই মিস হয়ে যাবে তখন কিন্তু আপনারা আর পরের পড়াটা বুঝতে পারবেন না। সেজন্য অনুরোধ করব যে আপনারা অবশ্যই বেশি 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 যেগুলো পড়িয়ে দিয়েছি এইগুলোর উপরে বেশি বেশি জমে থাকেন আর ওইগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে থাকেন। তো আমি আবার বলে দিচ্ছি, ভালো করে শুনে নেন। আলিফ কোথা থেকে বার হয়? আলিফ মুখের খালি অংশ থেকে বার হয়। আলিফ আলিফ আলিফ। বা কোথা থেকে বার হয়? আলিফ।
হ্যাঁ হ্যাঁ আছি, রাখেন না।